বন্ধুরা, আজকে তোমাদেরকে আমরা পুটিয়া রাজবাড়ি দেখাবো। আমরা এসেছি পুটিয়ার রাজবাড়ি। এটা হচ্ছে শিব মন্দির। এই শিব মন্দিরের দেওয়ালের কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। আগের দিনের মিস্ত্রিরা কত দক্ষ ছিল দেখেন। আমরা আপনাদেরকে শিব মন্দিরের কাছে নিয়ে যাচ্ছি। ওই যে দেখেন, দূর থেকে দেখা যায় শিব মন্দির। ওইখানে তো জুতা পায়ে ওঠা যায় না, এই জন্য উঠতে পারলাম না। দেখেন কাজগুলো কত সুন্দর, দূর থেকে দেখলে মনে হবে এটা একটা রাজবাড়ি। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর। এখানে পুলিশ ভাইরাও আছে, তারাও মনে হয় এখানে দেখতে এসেছে। আপনাদেরকে দূর থেকে সিনারিটা দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা এখন চলে যাব রানীমহলে। আমরা আস্তে আস্তে রানীমহলের দিকে আগাচ্ছি। এটা হচ্ছে রানীদের গোসল করার জন্য একটা পুকুর। আপনাদেরকে রানীদের স্নানঘাটে নিয়ে যাব। এই যে যাচ্ছি, এটা হচ্ছে রানীদের স্নানঘাট, যেটা বামে দেখতেছেন। দেখে নেই সেই সৌন্দর্যটা। ওয়াও, অনেক সুন্দর। এখানে রানীরা গোসল করত, যেন দূর থেকে কেউ দেখতে না পায় এই জন্য চতুর্দিক থেকে দেওয়ালে ঘেরা প্রাচীর দিয়ে রেখেছে। পুকুরে অনেক মাছও আছে মনে হচ্ছে। এই পুলিশ ভাই, গোসল করবেন নাকি? আমরা এখন যাব হলো রানীরা যে জায়গায় প্রার্থনা করত সেই মন্দিরে। আপনাদেরকে মন্দিরটা একটু দেখাই। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, মন্দিরটা অনেক সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। এটা ঘিরে দেওয়া আছে, ভিতরে যাওয়া যাবে না। আমি বাইরে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর কাজ, আগের দিনের মিস্ত্রিরা কত সুন্দর কাজ করতে পারত। দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে নারীদের উপাসনালয়। এখন আমরা রানী ভবনে যাব। এটা হচ্ছে রানী ভবনের সামনের দিক। আমরা রানী ভবনে ঢুকতে পারবো না, কারণ রানী ভবনে তালা দেওয়া আছে। এইখানে প্রহরীরা থাকতো। এটা প্রহরীদের রুম। এটা হচ্ছে প্রহরীদের রুম। এখানে প্রহরীরা থাকতো, যেন কেউ ভিতরে না ঢুকতে পারে, তা দেখাশোনা করতো। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে।